তো এই দেখো, এ আজকে সুইসাইড করতে গিয়েছিল, জানি না কেন সুইসাইড করতে গিয়েছে। তো করবি কর, রান্নার বালতির জলের মধ্যে। আমি রান্নার জন্য জল তুলে রেখেছি, মানে আমার রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে, জলটা আমি খাবার জন্য রেখেছিলাম। তো দেখছি নেংটি ইঁদুরটা জলের মধ্যে পড়েছে। তা আমি একে না মারবো না, জানো তো, আমার খুব মায়া লাগছে, বাচ্চা ইঁদুর, আমি একে ছেড়ে দেবো। গাইস গুড আফটারনুন, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এই দেখো, আজকে চলে এসেছি একটু বেরু বেরু করতে বাড়ি ছেড়ে। রোজ রোজ তো বাড়িতেই করি, কালকে গেছিলাম এক জায়গায়, আজকে এসেছি এক জায়গায়। হ্যাঁ, তো আজকে অবশ্য রোদ চলে গেছে, তো রোদ চলে যাওয়ার জন্য ভিডিওটা কালো কালো হয়ে গেছে। তো এই দেখো গাছের আমগুলো কত বড় বড় হয়ে গেছে, দেখো। এই দেখো একটা আম, দেখো, এই দেখো আমটা, দেখো, দেখেছো কাছে ঝুলছে এটা। এরকম প্রচুর আম মোটা মোটা হয়ে গেছে। গাছের আমগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে। আর সন্ধে লেগে গেছে, আজ তো আসতে দেরি হয়ে গেছে। তো এইটুকুটুকু আম, তারপর আবার ওইদিকে দেখছি আম পাড়ছে সবাই, ওই দেখো আম পাড়ছে। এইটুকুটুকু আম কোথায় দেবে, মানে চাটনিতে দেবে নাকি? আর তারপরে আমরা তো এই আম এখনও পর্যন্ত খাইনি, জানো তো। এই আম খাই না কেন, আমরা গাছের গোড়ায় দেবো, চৈত মাসে নীল পুজোতে গাছের গোড়ায় দেবো, তারপর আমগুলো খাবো। তো আমগুলো দেখো কেমন বড় বড়, তাই না? তো যাই হোক, বাড়িতে আর বেশি এখানে তো আর হলো না, আবার বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে অনেক গল্প করবো, কেননা এখানে সন্ধ্যা লেগে গেছে, আর বাগানে বেশিক্ষণ থাকাটা ঠিকও নয়, তাই না বলো? তো চলো বাড়ি। বাপরে বাপ, 7টায় কারেন্ট গেছে। 7টায় কোথায়, 6টা 40-এ, 6টা 40-এ কারেন্ট গেছে, আর আসলো এখন 9:30টার সময় কারেন্ট আসলো। ভাবতে পারছো? এদিকে না হলো বৃষ্টি, না হলো সেই রকম ঝড়, হলো শুধু একটু ঝোড়ো হাওয়া, ঘর বাড়ি একেবারে ধুলোয় ধুলোময়। সেই আমি আর মেয়ে, বাড়িতে কেউ নেই, আমি আর মেয়ে বাইরে পটুর ওপর বসে থেকে থেকে এইগুলো দিয়ে সব ঘেমে গেছিলো, সব বালি, এগুলোতে সব বালি গরমে। দিয়ে সে বসে থেকে থেকে কারেন্ট তো আর আসলো না, তখন কি করব, ফোনে লাইট জ্বেলে ঘর খাটের বিছানা বিছানা সব ঝেড়ে ঝুড়ে ঘর দুয়ার ঝাড় ঝুড় দিয়ে মেয়ে বললো চা খাবো, তারপরে সেই চা করলাম, চা করে চা খেয়ে এখানে খাটের উপরে এসে শুয়েই আছি। শুয়ে কী করবো, কিছু তো করার নেই, যে আমি ভিডিও করব কি লাইভ করব কি ব্লগ করব, আমি তো কিছুই করতে পারছি না অন্ধকারে। তো তারপরে এই এখন কারেন্ট আসলো, তারপর আবার নেই ফোনে চার্জ, মানে ফোন ঘেটে ঘেটে ফোনে লাইট জ্বেলে রেখে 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 ফোনে নেই চার্জ। এখন আমি ফোনে চার্জ বসাবো না আমি ভিডিও দেবো বলো তো? আর ঘরের ভিতর আসল কথা হলো চুলগুলো উঁচু করে ধরে রয়েছে জানো, গরম লাগছে খুব। ঘরের ভিতর তো আমার নেটওয়ার্ক পায় না যে ঘরের ভিতর ইয়ে করবো, বাইরে যেতে হবে, তাহলে আগে চার্জ দিতে হবে, তারপর ভিডিও আমার কখন যাবে তার কোনো ঠিক নেই। তো যাই হোক বন্ধুরা, কী আর বলবো, কিছু বলার নেই আমার।
মানে এখন এই বৈশাখ মাস তো এখনও ইয়ে হয়নি, কেবল চৈত্র মাস। তো চৈত্র মাস থেকে যদি এইরকম হয় তো এখন বৈশাখ জ্যৈষ্ঠী কী হবে জানি না। কারেন্ট গেলে কিছুতেই কারেন্ট আসতে চায় না বলো। তো যাই হোক, আজকে এই পর্যন্ত ব্লগ, কেননা আমি ব্লগ দিতে গেলে আবার অনেক রাত হয়ে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।